তো পরীক্ষা দিলাম, পঁচানব্বই মার্ক তুলছি একশো, মিনিমাম তো আজকে আশি পাই, এ প্লাস তো পাই। কালকে রাইতে যে পড়ালা করছি বকরি আমার করছি, আজকে দি ফুলা যাই দেখি গা ফুলা কি অবস্থা।
আজ যাইলো কেন? তো পরীক্ষা দিলাম, মার্ক তো লিখছি নব্বই আশি মার্কের মতন, প্রায় মনে আশি মার্ক। দেখি যাই হেরা কি করছে।
কিরে ভাই ভূত কি পরীক্ষা দিলি আজকে? আমি তো বেটা কাঁপাইছি।
পরীক্ষা তো ভালাই, আমিও তো পরীক্ষা ভালাই দিছি, নব্বই মার্কের মতন লিখছি, মানে আশি মার্ক তো কনফার্ম পাইম।
ইয়া আল্লাহ, কালকে রাইতে বকরিরা কই আমি তো বেটা পঁচাশি তো যাইবে ভাই আমি বেটা।
তো যাই দেখুন লাগন হেরা কি করছে, আর যাই দেখা।
আই চল দেখি গা। বন্ধু আজকে যে পরীক্ষা দিতে ভালো আছি বেটা, পঁচানব্বই বেটা পঁচানব্বই পাইছি, তুই কিরম পাইছ?
আমারটাও ভালো হয়েছে, একশোর মধ্যে একশো।
চল ভাই পুতারে কি করে যা দিই গে মামা।
চল বন্ধু সেরা পরীক্ষা সেরা। কিরে দিবা কিরে পরীক্ষা পরীক্ষা মামু কামাইছি মামু।
কিরে বন্ধু কিরম পরীক্ষা দিলি মামা? মাথায় নষ্ট কেন পরীক্ষা মামা ওটা?
কালকে রাইতে আমি বেটা সারা রাত পড়ছি বেটা, বই বই সিরিয়াল হয়ে গেছি বেটা।
আমি তোর সারাইতে পড়ছি ওটা ফজর নামাজ পড়ে বেটা দোয়া করছে বেটা, একদম সহজ পরীক্ষা হয়েছে বেটা, মাথা নষ্ট বেটা।
আমিও পড়ছি পত্র তো আমি বই সিরিয়ালছি বেটা।
ওর বেটা পরীক্ষা দিচ্ছে আর পরীক্ষা চল মইনা দিকে।
আমিও তো আই চল মইনা দিকে কি অবস্থা, বকরে মেন কি করে মামু। ওই যে মনির তার মানে মনির কি রে বেটা, এদিকে তো কি করে হইছে বেটা?
কি অবস্থা বেটা?
কামাইছি কিরম পরীক্ষা দিলি
আমিও তো বেটা কাঁপাচ্ছি বেটা, একশো বার করে থইছি না বেটা।
বেটা? আমি আমি বেটা পঁচানব্বই তুলছি, মিনিমাম তো আশি থাকবো প্লাস।
সবার কি অবস্থা? আল্লাহ বেটা ভাবছিলাম রাতে বেটা ফেল করলাম বেটা, এখন তুই বেটা একশো একশো কমন করতে বেটা।
নব্বই থাকবো বেটা। আচ্ছা চল
চল যাই দিকা বকর কি করে, চল বকর কি চল বেটা, বকর দিকে কামাই আমি বেটা জানিস সবই কমন পড়ছে, আর যা পড়ছি সবই কমন বেটা।
হ্যাঁ
বেটা দরজা খুলতো বেটা, ডর লাগতেছে বেটা, না দাও টাও লয়ে বই রইছে। কালকে তোরা বেটা হেলো যা অবস্থা করছিস বই দিছি না ফরবার লিগে আমরা বেটা।
যে বোঝানি বুঝাইছি। আচ্ছা দেখ তো কি অবস্থা।
বেটা চল যাই দি সবাই আল্লাহ আল্লাহ করে ডুহি দি, আবার গাই মারেনি আমরা।
হ্যাঁ এ দাঁতাও লে বইছে যে পাগলা বকিরা।
চল ডুহি, চল ডুহি আমরা। চল বন্ধু।
বিসমিল্লাহ সবাই ঢুক।
ইয়া আল্লাহ তুই পতাছস
করতে পারে তোরা, করতে পারে কর যা। তোরা লাগে বহুত মাইকেছি আর কি জানতাম যা, করতে পারে কর যা,
আল্লাহ এ তো করিস না বেটা, আমরা তো বন্ধু না বেটা, আমরা দিলা করি বেটা
করতে পারে বেটা। তোরা লাগে বেটা আজকে পড়তাছি না বেটা, গাইতে দিলে আরে এই ফালতু সুদার লাগে বেটা কি হইছে না কালকে বেটা গাইতে রেখে দিছে বেটা। এর লাগে উনছি আব্বার থেকে গাল সারা রাত বেটা পড়তাছি না কিছু না, সকাল বেলা পরীক্ষা দিবার গেছি, মাথার কোনো কিছু আয় না বেটা, পড়ছি না আইবো থেকে মাথার ভিতরে।
কথা কইলেই দোষ, কথা কই না তো কালকে জোর করছি তোমারে।
তোরা করতে তখন তোরা করতে পারিয়ে পর আমার থেকে কোনো গাইড টাইড দিতে পারতাম না বাবা।
হ্যাঁ আচ্ছা রাখ, আমি একটু ব্যস্ত আছি।
তোমরা তোমরা ফেল করতেছো না পাস করতেছো এটা আমার দেওয়ার দরকার নাই। আজকে আমার দশটা মার্ক তুলতাছি না বেড়া, খালি তোরার লেগা ফালতু করে তোরা। যা
তোরে আমি বুঝাইছি না যে তুই তোর কালকে আমি আটটি পর্যন্ত ধরছি, আটটি পর্যন্ত ধরছি না আমি।
না যা
তুই তুই আসলি না, ধরছি না?
জাগা জাগা যা।
অবশ্যই
আর ধরে লাভ কি বেড়া, পড়ালেখা করে না, আই যে হুইতা ঘুমাইতেছে বুঝছ।
তাই আমি কি জানি যে কালকে আমার পরীক্ষা আছে বেড়া?
আমি আর ঘরে গেছি, কালকে জানতা না তুমি পড়ালেখা করো না, তুমি জানতা না তো কেডা জানবো?
হুট করে সাতটার আবার ডিসিশন দিছে বেড়া। আমি কি পড়া করি?
ফালতু বেড়া, পড়ালেখা না করলে বেড়া বলতে গেছিল বেড়া।
টিয়ারি তো খাইতে সময় সবাই খাই, তারা ভাল লাগে এই সময়।
হ্যাঁ আমার দশ টিয়া বিশ টিয়া দে,
কে সবাই দেয় না দশটি বিশটি সবাই খানা?
তুই যে এদিনকে ষাট টিয়া খাইছ তেরো লিয়ে হারে আমরা কয়টি দিছিলি?
তুই তুই মিষ্টি খাইতে আর কি।
হ্যাঁ পাগলামি করো, আইসা দিলে মনে করছি সব খেলা খতম।
না
তো তো তাহলে তিনশো টাকা বাজেট করছি না।
যাও গা যাও গা। আমার আমি কোনো গাড়িতে দিতে পারতো না, আমার আমার গাড়িতে ধরিস না, জায়গা তোরা যা। আচ্ছা
তুই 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 বেড়া তুই আইছ ও মোল্লা হন।
আইসা।
হাজিরা।
হ্যাঁ
মাথা নামাজ পড়ে এলাম কিসে?
ও নামাজ পড়ছ?
হ্যাঁ কিসে?
ও আরে কালকে কালকে তোর কল দিছিলাম না আমি?
হ্যাঁ
কল দাও তুই পরীক্ষা তুই শুনছস, তুই জানাইছস না, ভালো কথা বুঝলাম।
হুম
হ্যাঁ হয় আমরা কিন্তু হইতে রইছি, হ্যাঁ আইছে, হ্যাঁ আজকে কাল আজকে কথা পরীক্ষা। পরে
তুই কর, তুই কর, তারপরে আমি কইম, সমস্যা নাই, তুই কর।
তারপরে আমি কইছি যে আজকে, হ্যাঁ কইছি আজকে, আমি কইছি বাইশটা একটু গাইডটা দে সবাই মিলা পড়ি। হ্যাঁ দিত না, আমি গলার ছুরি পর্যন্ত বাজাই দিছি, যে কিন্তু ছুরি আসতো ছুরি বাজাই দিছি আমি। তারপরে দিছে, দিয়ে এরা রাগ করে এত বুঝাইলাম, আমি আসলাম জাকিরা জাকিরা আসিল মইনা আসতো না, বুঝাইছি কারণ না কারণ বুঝাইছি।
হ্যাঁ অন কর, কর শেষ তোর কর শেষ আমি কই।
হ্যাঁ হ্যাঁ মনে কর কি গেছে গা, অহন আজকে পরীক্ষা খারাপ হয়েছে, মার্ক তুলতেছে না, অহন এটা লিগে মনে কর কি রাগারাগি করতেছে।
এই লেগে দেখলাম সবাই হাসি খুশি বক তোর মন খারাপ,
মন খারাপ থাকতো না বেড়া, বাইরের লগে লগে বেড়া যা আছি সব সিয়ালছি, ভালো করার দরকার নাই তো। এরকম বন্ধু বান্ধব থাকলে পরীক্ষা ফার্স্ট করবো, ভালো করবো। আর দেখি কি জানো, জাকির আর হ্যাঁ দুইজনে মিলে ঘুমায় হইতে হইতে মোবাইল দেখতেছে, বুঝছ? পরীক্ষার কথা কইছি বেড়া, আমার আমার নিজের বই খাতা, আমার নিজের বই খাতা হেরা রাখে হেরা হেরা পড়ার লাগে করতেছে। বন্ধু বান্ধব তো কিছু কইতারি না ভাই, দিয়া তো আমি গেলে শুনছি এটা এডি ফুলা পাইন বেড়া। দেখছ না আজকে পরীক্ষার ভিতরে কিরম হইছে, ফালতু দা ফুলা পাইন করতে বাইরে পড় টাকা করতে বাইরে পড়।
ভালো করে এরা বেড়া
তুই একটা পরীক্ষা লিয়ে বন্ধু নষ্ট করবি?
ঠিক আছে, সমস্যা নাই, একটা পরীক্ষা অন দিয়ে একটা পরীক্ষা ফেল করি পরে কি হইবো?
তোর বোন তোরা
হ্যাঁ
তুই তোরা কালকে ডাক দিছিলাম না আমি?
তোর ভালো করে পড়তি না, তোরা তুই হ্যাঁ পড়তি পড়তি না।
আমি তো চাইছিলাম বেলা বাক করে পড়বার লেগে, হেরা দুইজনে মিলে এক গাইড তিনজনে মিলে পড়ন যে ওরা টানাটানি করে বেড়া, হেরা কোনো কিছু বুঝে।
হ্যাঁ তোমার কালকে এত সুন্দর করে সবাই ভাগ করে পড়ি, আমি আর যাকে বলতেছিলাম তুমি বলতাছো না।
হ্যাঁ হম কইলে হইবো। এই তিন চার মাস তিন চার মাস আগের থেকে, চার মাস আগে মনে হয় একবার কইছি যে পরীক্ষা আয় পড়ছে কাছে, তোরা একটু পড়ালেখা শুরু কর, ঠিক আছে?
চার মাস আগে মামু হ্যাঁ শয়তানি করে
হেডের ভিতরে নাই গা। হ্যাঁ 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 সবসময় মোবাইল টিকটক প্লে করেছে,
কালকে কালকে হ্যাঁ তোরা কল দিলি আমারে, পরে তোর পড়ছিস না,
সারা রাত করছি বেটা, বই পড়তে তেনা দানা ছিড়াচ্ছি বেটা।
পড়ছত নাকি বেড়া? আমি বড় পাইছি না বেশি বেড়া, আব্বা পরে মারছে বেড়া আমার।
তোর পরে কি খারাপ হয়েছিল, মন খারাপ হয়েছে যে?
পরীক্ষা খারাপ না ভাই, বিশ নাম্বার তুলতাছি না, তুই কি কর, বিশ নাম্বার তুলতাছি না।
আমি কইছি যে
এরা কই আমার আমার এরা কই আমার ক্ষতি হয়েছে, তুই না কইতাম কালকে যা ফেল করলো, একবারে কিচ্ছু করতারলি না বেড়া।
টিয়া তোমার এমনি খাওয়াই, এমনি খাই টিয়া বাইশ চাইয়ে
হ্যাঁ যা হয়েছে হয়েছে, বহুত দেখছি, এরা বাইরে বারো করতে হয়েছে, বাইরে করো,
তো আমি তো জানি না যে আমার তো কল তোরাই করলি, তা আমার তো জানি কল দিয়ে কইছে, আমি তো জানি না।
বাইরে করো তোমরা যাও,
বেটা আমরা বেটা এক ঘন্টা দুই ঘন্টা পরে আমরা পরীক্ষা কত ভালো হয়েছে, তুইও যদি আমরা লগে পড়তি তাহলে তোর পরীক্ষাটা ভালো হতো।
রাখছো দা রাখছো দা আমার
ঠিক আছে, সমস্যা নেই।
তুই বেটা তোর বেটা গেলি গা বেটা দা কি তোর বাপের
দুই চার রাখছো দা,
হয়েছে অন্তরা বাইরে করে দিবি ভিডিও শেষ।
তো তুই মার খেয়েছস।
আচ্ছা জাগা জাগা যা
তুই থাক তুই থাক আই তো সমস্যা
বেটা থাক বেটা, তোর ঘর দিকে তুই বাইর করে দিলি, সমস্যা নাই, আমরা জায়গা বন্ধু জায়গা
জায়গা জায়গা
আমরা পরীক্ষা ভালো ছিল এটা আমরা জানি,
সমস্যা নাই,
যাও।
আমরা আমরা চিল।
আমরা পাস করছি, আমরা এটাই জানি।
দেওয়ান দেবো এক মাগে শীত জানা, একটা পরীক্ষা দেখবা সবকিছু করতে না,
হ্যাঁ ওই আমরা দেখলাম তোমার দাম, আমরা বই কিনলাম।
আমার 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 জুতাগুলো আমার জুতাগুলো কোথায়?
দেখে সমস্যা নাই গা, কি ভালো পড়ালেখা করো দেওয়ান দেবো। আমার এই তো গাইড বই নিয়ে হেরা হেরা পড়ালেখা করবো, আর আমি ফেল যাইতাম। এত লিটিয়াতে গাইড বই কিনা হেরা হেরা পরীক্ষা দিব, আমি আমি ফেল করাম। ফালতু দা বলা পাই। আরেকদিন খালি ঘর আইস বেড়া, বাট দাদা কুবাই একটা লেম বেড়া ডাইরেক্ট।
ঠিক আছে।